বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ামামার যুদ্ধ ইসলামের ইতিহাসের সবচেয়ে প্রাচীন এবং সবচেয়ে বড় যুদ্ধগুলোর মধ্যে একটি। এমনকি কুরআন মাজিদ, যা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব, এই কিতাবের ক্রেডিটও এই ইয়ামামার যুদ্ধকে দেওয়া হয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন খিলাফত পেলেন তখন আরবের কিছু কম তার বিরোধিতা করতে শুরু করলো। কিছু সংখ্যক লোক যাকাত দিতেই অস্বীকার করে বসে, এমনকি কিছু সংখ্যক লোক তো নবুয়তের মিথ্যা দাবি পর্যন্ত করতে শুরু করে, যার মধ্যে ছিল মুসাইলিমাতুল কাজ্জাব। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম ভুয়া নবুয়তের দাবি করেছিল এই মুসাইলিমাতুল কাজ্জাব। খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাজ্জাব অর্থাৎ মহা মিথ্যাবাদী নামে আখ্যায়িত করেন। এরপর সিদ্দিকী খেলাফত আমলে তার দেখাদেখি আরও বিভিন্ন স্থানে বিভিন্ন জন মিথ্যা নবুয়তের দাবি করে মুরতাদ হয়ে গিয়েছিল। এমন পরিস্থিতিতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওই সকল কওমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে মুসলমানদের সৈন্যদের 11টি ভাগে ভাগ করেন, যার মধ্যে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ওই সকল বিরোধী কওমকে একে একে হারিয়ে সবশেষে ইয়ামামা অর্থাৎ মুসাইলিমাতুল কাজ্জাবের কাছে পৌঁছে যান। মুসলিমদের অন্যান্য সৈন্যরাও আরবের অন্যান্য বিরোধী কওমদেরকে হারিয়ে ইয়ামামার যুদ্ধের উদ্দেশ্যে রওনা দেন, কারণ এই যুদ্ধের মধ্যেই মুসলিম জাতির ভবিষ্যৎ লুকিয়ে আছে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু মুসলিমদের 13,000 সৈন্য নিয়ে ইয়ামামার ময়দানে পৌঁছে যান, যেখানে মুসাইলিমাতুল কাজ্জাবের 40,000 সৈন্য তাদের জন্য অপেক্ষা করছিল। কিন্তু এই মুসাইলিমাতুল কাজ্জাব আসলে কে ছিল, যে এত দ্রুত এবং এত সহজেই আরবের সবচেয়ে বড় একটি সৈন্যদল গঠন করে ফেলেছিল? মুসাইলিমাতুল কাজ্জাব পূর্ব আরবের সবচেয়ে ধনী গোত্র নাজমের থেকে এসেছিল, আর ছোটবেলা থেকেই তিনি তার পড়াশোনার দামেস্কের বড় বড় স্কলারদের সাথে সম্পন্ন করেছিল, যার পরে সে তার নিজের গোত্র বনু হানিফা নিকট চলে আসে, যা ওই সময় আরবের সবচেয়ে শক্তিশালী গোত্রসমূহের মধ্যে একটি ছিল। এমনকি আজও এই গোত্র আরবের একটি শক্তিশালী গোত্র হিসেবে পরিচিত, কেননা সকল সৌদি বাদশাগণ আব্দুল আজিজ থেকে শুরু করে muhammad বিন সালমান পর্যন্ত সবার সম্পর্কই এই বনু হানিফা গোত্রের সাথে সম্পর্কিত। যাই হোক, যখনই মুসাইলিমাতুল কাজ্জাব শাম থেকে তার নিজ গোত্রের নিকট ফিরে আসে, তখন তার গোত্রের লোকজন তাকে সর্দার হিসেবে ঘোষণা করে, কারণ সে শিক্ষা দীক্ষায় অনেক এগিয়ে গিয়েছিল। মুসাইলিমা তার জ্ঞান ও দক্ষতার কারণে নিজ গোত্রের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছিল। কিন্তু যখন মুসাইলিমা তার গোত্রকে নেতৃত্ব দিচ্ছিল, তখন হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ইসলাম কায়েম করে ফেলেছিলেন এবং মোটামুটি প্রতি বছরই মক্কাবাসীর সাথে তার কোনো না কোনোভাবে যুদ্ধ হতো। বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ। কিন্তু হুদাইবিয়ার সন্ধির পর থেকে মদিনায় মুসলিমদের নেতৃত্ব ধীরে ধীরে আরও শক্তিশালী হতে থাকলো। আর কিছু বছর পর মুসলিমরা মক্কা বিজয় করে বসলো এবং ধীরে ধীরে পুরো আরববাসী বুঝতে লাগলো হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল এবং আরবের বিভিন্ন গোত্র ইসলাম কবুলের জন্য বিভিন্ন দিক থেকে মদিনায় আসতে লাগলো। এটি দেখে বনু হানিফার গোত্রের লোকজন তাদের নেতাদের কাছে দাবি জানালো যেন তারাও এসে হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করে। অতঃপর মুসাইলিমাতুল কাজ্জাব তার দুজন সঙ্গী নিয়ে মদিনার দিকে রওনা হলেন। মদিনা গিয়ে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হাজির হলেন এবং বললেন, আমরা এক শর্তে আপনার ইসলাম কবুল করে নেব, যদি আপনি আপনার পরে আমাদেরকে অর্থাৎ আমাকে আপনার বিশ্বস্ত খলিফা বানান।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খেজুর হাতে নিয়ে বললেন, তুমি যদি আমার কাছে এই ছোট একটি খেজুরও চাও আমি তোমাকে দেব না, অর্থাৎ তোমাকে খলিফা বানানোর কোনো প্রশ্নই আসে না। অতঃপর তারা সেখান থেকে নিজ গোত্রের কাছে ফিরে গিয়ে সকল লোকজনকে ডেকে একত্র করে এবং বলে, আল্লাহ নবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সাথে এই মুসাইলিমাকেও আল্লাহ নবী ঘোষণা দিয়েছেন। এই কথা শুনে কিছু লোক খুশি হলেও অনেক লোকই তাদের এই ঘোষণাকে সন্দেহ করছিল। যখন মদিনার মুসলমানগণ এই কথা শুনতে পারলেন, তারা বনু হানিফা গোত্রেরই এক ব্যক্তিকে তাদের কাছে পাঠালেন, যেন সে গিয়ে ওই গোত্রের লোকজনকে সত্য কথা জানাতে পারে। যখন ওই ব্যক্তিটি নিজ গোত্রের কাছে পৌঁছালো, তখন গিয়ে সে বলল, আমাকে আল্লাহর রাসূল হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে পাঠিয়েছেন। অতঃপর এই কথা শুনে বনু হানিফা গোত্রের সকল লোক সেখানে জমা হয়ে গেল এবং তার কথা মনোযোগ সহকারে শুনতে লাগলো। সে বলতে লাগলো, আমাকে মদিনা থেকে এ কারণেই এখানে প্রেরণ করা হয়েছে যেন আমি তোমাদের বলতে পারি যে এই মুসাইলিমা তোমাদেরকে যা কিছু বলছে একদম সত্যি কথা বলছে, আর এই মুসাইলিমাই আল্লাহর রাসূল। অতঃপর এই কথা শুনে ওই গোত্রের লোক মুসাইলিমাকে আল্লাহর পয়গম্বর হিসেবে মানতে লাগলো। এই বনু হানিফা গোত্রের লোকজনের কাছে সত্য পৌঁছানোর পূর্বেই মুসাইলিমা মুসলমানদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধানকে শেষ করে দিয়েছিল এবং সে মদকে হালাল করে দিয়েছিল এবং ফজর ও এশার নামাজকে বন্ধ করে 5 ওয়াক্ত নামাজের জায়গায় শুধুমাত্র 3 ওয়াক্ত নামাজ পড়ার ঘোষণা দিয়ে দেয়। এমনকি রমজানের রোজা পালনকেও বন্ধ করে দেয়। আবার যে কোনো সাক্ষী ব্যতীত এই বিবাহকে জায়েজ করে দেয়। শুধু তাই নয়, কুরআনের অনেকগুলো আয়াতকে সে পরিবর্তন করে নতুন একটি কিতাব বানানো শুরু করে দেয়। লোকজন যখন মুসাইলিমার এই সহজ হুকুম দেখে এবং ইসলামের কঠিন হুকুমের সাথে তুলনা করে, তখন তারা ইসলামকে ছেড়ে মুসাইলিমার এই ধর্মকে গ্রহণ করতে শুরু করে। ধীরে ধীরে মুসাইলিমার এই ধর্ম চারিদিকে ছড়িয়ে পড়তে লাগে। এখন প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্ট করে ইসলামকে প্রচার করেছিলেন, কিন্তু মুসাইলিমা কিভাবে এত সহজে এগিয়ে যাচ্ছিল? যখন হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ইসলামের দাওয়াত নিয়ে গিয়েছিলেন, তখন মক্কার লোকজন তাকে বলেছিল, যদি আপনি আমাদের খোদাকে কবুল করেন তাহলে আমরাও আপনার খোদাকে কবুল করে নেব এবং আপনাকে আমাদের সর্দার বানাবো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যদি তোমরা আমার এক হাতে সূর্য ও অপর হাতে চন্দ্র এনে দাও, তবুও আমি তোমরা যাকে খোদা মানো তাকে খোদা মানব না। তারপর থেকেই মক্কার লোকজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জুলুম করতে শুরু করে দেয়। কিন্তু মুসাইলিমা ঠিক এর উল্টোটা করেছিল। আরববাসীর সকল খোদাকে সে খোদা মানতে শুরু করে এবং আরবের যত ইসলাম বিরোধী নিয়ম কানুন ছিল সব উল্টাপাল্টা নিয়মকে সে গ্রহণ করতে শুরু করে, যার কারণে আরববাসীরা মুসাইলিমাকে খুব সহজেই গ্রহণ করতে লাগলো এবং মুসাইলিমা কোনো প্রকার সংগ্রাম ছাড়াই এত দ্রুত আগে বাড়তে লাগলো। অতঃপর একদিন মুসাইলিমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একটি চিঠি পাঠালো, যেখানে লেখা ছিল, মুসাইলিমা আল্লাহর রাসূলের পক্ষ থেকে muhammad আল্লাহর রাসূলের প্রতি, এখন আমরা দুজন দাওয়াতের কাজে একই সমান, সুতরাং অর্ধেক দুনিয়া আপনার এবং অর্ধেক দুনিয়া আমার। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জবাব দিলেন, muhammad আল্লাহর রাসূলের পক্ষ থেকে মুসাইলিমা কাজ্জাবের প্রতি, অর্থাৎ মুসাইলিমা অনেক বড় এক মিথ্যাবাদীর প্রতি।
মুসাইলিমা তার চিঠিতে লিখেছিল, অর্ধেক দুনিয়া আপনার এবং অর্ধেক দুনিয়া আমার। যার জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়া না তোমার না আমার, এই সারা দুনিয়া মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার, তিনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিত অবস্থায় মুসাইলিমার এই সাহস ছিল না যে তিনি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর সাথে সাথেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের সময় মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। যার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুসলিমদের মাঝে 11টি সৈন্যের দল গঠন করেন, যার মধ্যে একটি দলকে মুসাইলিমার সেখানে পাঠান এবং তাদেরকে পরিষ্কারভাবে বলে দেন, শুধুমাত্র মুসাইলিমার সৈন্যদল হামলা করলে তাদেরকে থামাতে হবে, আগেই তাদের উপর হামলা করা যাবে না। কিন্তু ওই দলের সেনাপ্রধান ইকরামা রাদিয়াল্লাহু আনহু মুসাইলিমার সৈন্যদের উপর হামলা করে বসে এবং তখন তারা সেই যুদ্ধের পরাজয় বরণ করে। এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেখানে অপর একটি দলকে পাঠান এবং তাদেরকেও একই হুকুম দেন যে শুধুমাত্র মুসাইলিমার সৈন্যদলকে থামাতে হবে, তাদের উপর হামলা করা যাবে না। কিন্তু সেই দলটিও মুসাইলিমার উপর হামলা করার চেষ্টা করে এবং সেই দলও সেই যুদ্ধে পরাজয় বরণ করে। শেষ পর্যন্ত হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে হুকুম করেন সে যেন তার সকল সৈন্য নিয়ে মুসাইলিমা কাজ্জাবের সাথে যুদ্ধ করতে যায় এবং তাকে যেন শেষ করে দেয়। শেষ পর্যন্ত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তার 13,000 সৈন্যদল নিয়ে মুসাইলিমা কাজ্জাবের কাছে ইয়ামামায় পৌঁছে যান, যেখানে মুসাইলিমার 40,000 সৈন্যদল তাদের সামনে দাঁড়িয়েছিল। প্রথমে মুসাইলিমার সৈন্যদল এসে মুসলিমদের চ্যালেঞ্জ করে বসে, যার পর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ভাই জায়েদ বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এবং বাকি সাহাবাগণ তাদেরকে শেষ করে দেয়। এর সাথে সাথে দুই দল একে অপরের উপর হামলা করতে শুরু করে। প্রথম দিকে তো যুদ্ধ সমানভাবেই হয়ে যাচ্ছিল, কিন্তু মুসাইলিমার সৈন্যদল বেশি হওয়ার কারণে অনেক মুসলিম এখানে শাহাদাত বরণ করে নেয় এবং ধীরে ধীরে মুসলিমদের সৈন্যদল পিছনের দিকে যেতে থাকে। মুসলিম সৈন্যদলদের ঠেলতে ঠেলতে মুসাইলিমার সৈন্যদল তাদেরকে এত কাছে চলে আসে যে তারা মুসলিমের সেনা ক্যাম্পে চলে আসে, যেখানে সকল মুসলিমদের নারীগণ এমনকি খালেদ বিন ওয়ালিদের স্ত্রীও ওই ক্যাম্পে উপস্থিত ছিল। এমন মনে হচ্ছিল যে দ্রুতই মুসলমানরা এই যুদ্ধ ছেড়ে পালিয়ে যাবে এবং মুসাইলিমাতুল কাজ্জাব সহজে এই যুদ্ধে জয়লাভ করবে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু জানতেন যে যদি আজ মুসলিমরা হেরে যায় তাহলে মুসাইলিমা কাজ্জাব তার সৈন্যদল নিয়ে সোজা মদিনায় হামলা করে বসবে। যখন তিনি দেখলেন এখানে আর কোনো সুযোগ নেই, তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, জায়েদ বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এবং কিছু সাহাবী মুসলিমদের ছেড়েই আরও সামনে এগিয়ে গিয়ে মুসাইলিমার সৈন্যদলের সাথে লড়াই করতে লাগলেন এবং একে একে শত্রুদের হত্যা করতে লাগলেন। মুসলিম সৈন্যদল যখন তাদের সর্দারের এমন বাহাদুরি দেখলেন তখন তাদের মনে ভরসা জেগে উঠল। তারাও পেছন থেকে একে একে সামনে আসতে লাগলেন এবং মুসাইলিমার সৈন্যদলের উপর শক্তভাবে হামলা করতে লাগলেন। এই পরিস্থিতিতে মুসাইলিমার সৈন্যদলের এমন অবস্থা হলো যে তারা এখন উল্টো পেছন দিকে ছুটতে লাগলো। ছুটতে ছুটতে মুসাইলিমার সৈন্যদল এক বাগিচায় গিয়ে পৌঁছালো, যার চারিদিকে দেয়াল দিয়ে ঘেরাও করা ছিল। সেখানে মুসাইলিমা ও তার সৈন্যদল নিজেদেরকে সুরক্ষিত করার চেষ্টা করছিল। মুসাইলিমার সৈন্যদল যখন বাগিচার ভিতরে ছিল তখন অনেক চেষ্টার পরেও মুসলমানদের ভেতরে যাওয়া সম্ভব হয়নি। শেষ পর্যন্ত একজন সাহাবী বাররাহ বিন মালিক বলে উঠলেন, আমাকে কোনোভাবে যদি দেয়ালের ওই পারে পাঠানো যায় আমি মুসলিমদের জন্য এই দরজা খুলে দেব। কিন্তু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এবং অন্যান্য মুসলমানগণ এতে অসম্মতি জানালেন, কারণ এটা আত্মহত্যার শামিল। কিন্তু বাররাহ বিন মালিকের জোর জবরদস্তির কারণে মুসলমানগণ তাকে কোনোরকমভাবে দেয়ালের ওই পাশে ছুঁড়ে মারলেন এবং সেই শেষ পর্যন্ত মুসলিমদের জন্য এই দরজা খুলে দিতে সফল হলেন।
অতঃপর মুসলমানগণ সেই বাগিচায় প্রবেশ করে মুসাইলিমার সৈন্যদলকে একে একে শেষ করতে লাগলেন। এটি দেখে মুসাইলিমাতুল কাজ্জাব যুদ্ধ ছেড়ে পালাতে লাগলো। কিন্তু মুসলিমদের সৈন্যদের মধ্যে একজন সাহাবী এমন ছিলেন যে সে শুধুমাত্র মুসাইলিমাতুল কাজ্জাবকে হত্যা করার আকাঙ্ক্ষা নিয়ে এই যুদ্ধে এসেছিলেন, হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু আনহু। কেননা অনেক বছর আগে উহুদের যুদ্ধে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু এর বিবি হিন্দার হুকুমে ওয়াহশী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছিলেন। কিন্তু তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর ওয়াহশীকে ক্ষমা করে দেন, কিন্তু তাকে বলে দিয়েছিলেন যে তুমি কখনোই আমার সামনে আসবে না। এই কারণেই ওয়াহশী নিজের ওপরে এই দায়ভারের কষ্ট কমাতে ইসলামের সবচেয়ে বড় দুশমন মুসাইলিমাতুল কাজ্জাবকে নিজ হাতে হত্যা করতে চান। সেজন্য যখন মুসলিমদের অন্য সৈন্যরা যুদ্ধে ব্যস্ত ছিল তখন ওয়াহশী সবাইকে ছেড়ে শুধুমাত্র মুসাইলিমার পিছনে ছুটতে থাকে। যখন তিনি লক্ষ্য করলেন মুসাইলিমা যুদ্ধ থেকে পালানোর চেষ্টা করছে, তখন সে দূর থেকে তার হাতের বল্লম মুসাইলিমার দিকে ছুঁড়ে মারেন এবং সেখানে মুসাইলিমাকে হত্যা করেন। এভাবে মুসাইলিমাতুল কাজ্জাবের মৃত্যু হয়ে যায় এবং মুসলিমের সৈন্যগুলো ধীরে ধীরে সকল ইসলাম বিরোধী দলকে শেষ করতে থাকে এবং মদিনায় পুনরায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু পুরো আরব বিশ্বের খলিফা নিযুক্ত হন এবং পুরো আরববাসী বুঝতে পারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর এখনও দুনিয়াতে ইসলাম কায়েম রয়েছে। মুসলমানদের এত বড় বিজয়ের খবর যখন মদিনায় পৌঁছালো তখন মদিনার সবাই অনেক খুশি হয়ে গেল। কিন্তু যখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দেখলেন এই যুদ্ধে এমন প্রায় 700 সাহাবী শহীদ হয়েছেন যারা কুরআনের হাফেজ ছিলেন, তখন তিনি চিন্তা করতে লাগলেন একদিন এমন যেন না হয়ে যায় যে মুসলমানগণ পবিত্র কুরআন নিয়েই ইখতিলাফ শুরু করে দেয়। কারণ ওই সময় পবিত্র কুরআন ছোট ছোট খণ্ডে বিভিন্ন জায়গায় লেখা ছিল। বর্তমানে আমরা যে কুরআন পড়ি এমনভাবে গোছানো আকারে ছিল না। তাই তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন এবং তাকে বুঝালেন যে আমাদের পবিত্র কুরআনকে একটি পর্যায়ক্রমভাবে সাজাতে হবে যেন ভবিষ্যতে মুসলমানরা কুরআনকে নিয়ে বিভক্ত হয়ে না যায়। আর তখনই হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু পবিত্র কুরআনকে একটি সঠিক পর্যায়ক্রমে কিতাব আকারে লেখার হুকুম দিলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।